নতুন মৌসুম শুরুর আগে পৃথক ম্যাচে আগামীকাল মাঠে নামতে যাচ্ছে রিয়াল মাদ্রিদ ও বার্সা। রিয়াল মাদ্রিদ খেলবে চেলসির বিপক্ষে আগামীকাল ভোর পাঁচটায়। অপরদিকে বার্সেলোনা খেলবে এসি মিলানের বিপক্ষে আগামীকাল ভোর সাড়ে পাঁচটায়। ইউরো এবং কোপা আমেরিকার পর রিয়াল মাদ্রিদ এখন পর্যন্ত দুটি ক্লাব ফ্রেন্ডলি ম্যাচে সবকটিতেই পরাজয়। রিয়ালের নতুন খেলোয়াড় ব্রাজিলিয়ান ইয়াংস্টার এন্ড্রিক দুটি ম্যাচ খেললেও এখন পর্যন্ত একটি গোল কিংবা অ্যাসিস্ট পায়নি। এখন পর্যন্ত রিয়াল মাদ্রিদ এবং চেলসি সর্বমোট আটবারের দেখায় রিয়ালের জয় পাঁচটি, ড্র একটি এবং হার দুটি। চেলসির বিপক্ষে রিয়ালের সর্বশেষ ম্যাচে রিয়াল মাদ্রিদ দুই শূন্য গোলে জয় পায়। রিয়াল মাদ্রিদ নাকি চেলসি, কোন দল জয়ী হতে পারে বলে আপনি মনে করেন? জানিয়ে দিন কমেন্ট বক্সে। অপরদিকে বার্সেলোনাও ইউরো এবং কোপা আমেরিকার পর এখন পর্যন্ত দুটি ম্যাচ খেলে একটি জয় এবং একটি ড্র হয়। বার্সেলোনা সর্বশেষ ম্যাচে মৌসুমের সফল ক্লাব রিয়ালের বিপক্ষে দু এক গোলে জয় পায়। বার্সেলোনা এবং এসি মিলান এগারো বারের দেখায় বার্সার জয় পাঁচটি, ড্র চারটি এবং পরাজয় দুটি। এসি মিলানের বিপক্ষে সর্বশেষ ম্যাচে বার্সেলোনা এক শূন্য গোলে জয় পায়। বন্ধুরা, আগামীকালকের ম্যাচে কোন দুটি দল জয়ী হতে পারে জানিয়ে দিন আপনার মতামত। খেলার সকল আপডেট সবার আগে পেতে আমাদের সাথে যুক্ত থাকুন। ধন্যবাদ।